এই যে আমাদের ভ্যান চলে আসছে, সব জিনিস।
এই যে আপনাদের ভাইয়া, সেও এখানে কাজে ব্যস্ত।
এদিকে আমি খাটটা আগে রেডি করতে বলেছিলাম,
এই এই একদম কাছে আমাদের ক্যান্টনমেন্টের। আম্মু তুমি কি করছো?
রাফসান তার পছন্দের গাছগুলো রেখে দিছে।
থামো। আম্মু, বাসা চেঞ্জ করা যে কত কষ্টকর সেটা যারা বাসা চেঞ্জ করে তারাই বুঝে। আমরা আজকে এই বাসাতেও উঠেছি। ওরা এত খারাপ, একটা জিনিসও মানে ঠিকভাবে করে যায়নি, প্রত্যেকটা জিনিস এত নোংরা করে গেছে, এগুলো সব আমাদেরকে ঝাড়তে হচ্ছে। আম্মু ওগুলো করে না। আর এই যে আমাদের নতুন বাসা, এই যে আপনাদের ভাইয়া, সেও এখানে কাজে ব্যস্ত। আসলে তারা একটা কাজও ঠিক করে যায় না, প্রত্যেকটা বাসাতে এগুলো নোংরা করে রাখছে রুমে।
মানুষের রুটি কেমন
আসলে তারা কিভাবে এত নোংরা নিয়েছিল আল্লাহ জানে। এখন আমাদের আবার এইসব ঝাড়ু টাড়ু দিয়ে সব ঠিক করতে হবে। আম্মু এদিকে এসো, এদিকে এসো। এই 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 যে মামা এখানে দেখেন বেসিং গুলোর কি অবস্থা, একদম বাজে অবস্থা করছে। আম্মু রান্নাঘরটা কি বলবো, মানে এসে আমি অলরেডি অনেকক্ষণ ঝাড়ছি, দেন পরে ভিডিও করেছি। আম্মু তুমি কি করছো? তো এটা আমাদের নতুন বাসা, সামনের বাইরে। এই যে বাথরুম, বাথরুমের অবস্থা একদম খুব বাজে ভাবে করছে, ক্লিন করা হয়েছে, ক্লিন খুব বাজে অবস্থা ছিল প্রথমে। আর এই যে বেলকনি, বেলকনিটা মোটামুটি বড়ই আছে। আর এখান থেকে একদম কাছে আমাদের ক্যান্টনমেন্টের পুরো এরিয়া দেখা যায়। আপনাদের সাথে পুরো রুম টুরটা শেয়ার করবো ইনশাআল্লাহ। বাসাটা গুছিয়ে নিই, সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিই, দেন দেখা হয়ে যাবে।
যে
থামো, ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঝাড়ু দিতে দিতে চলে আসছেন। আরে
নামাজ হবে না।
হ্যাঁ, আজকের দিনে নামাজ না পড়তে গেলে কি এমন হবে? তুমি নামাজ গেলে সব লন্ড করবে। আমি এটা করতে পারবো, তোমার মেয়ে দিয়ে বদমাশ।
কি অবস্থা হয়েছে? তাই পুরো ইয়ে করে।
আচ্ছা, যা করছো করছো, তুমি করো।
এই যে আমাদের ভ্যান চলে আসছে, সব জিনিসপত্রগুলো আমরা টানাটানি করছিলাম। এর আগেও হচ্ছে দুই তিন ভ্যান জিনিস দিয়ে গেছে বাসাতে, সো এটা লাস্ট টিপ ছিল। আর এইদিকে আপনার ভাইয়া এখানে ফ্যানগুলো রাখছে আর তার পছন্দের গাছগুলো রেখে দিছে, এগুলো সে সুন্দর করে সাজিয়ে রাখবে। যেহেতু বাসার অবস্থা খুবই খারাপ, সবকিছু এলোমেলো হয়ে আছে, কোনো রকম কোনো কিছুই গুছায়নি। এদিকে আমি খাটটা আগে রেডি করতে বলেছিলাম, যেহেতু বাচ্চাকে আগে ঘুম টুম পাড়াবো বা বসে থাকবে, সো খাটটা রেডি করতেছে এদিকে। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ, পাশের রুমেও যেয়ে দেখি সেম অবস্থা, এখনো কোনো কিছু গোছানো হয়নি। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমার রুম টুরটা। So bye bye, tata.